গরম ভাতে প্রথম পাতে কোনো কিছু ভর্তা বা বাটা হলে পর কান্না ভালো লাগে। আমি সোমা চলে এসেছি তোমাদের জন্য BAHARI RANNA GHARE। আজকে BAHARI RANNA GHARE রান্না করছি লাউয়ের চোকলা বাটা। তো লাউয়ের চোকলাটা আমি কীভাবে বাটা করব তার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলো রান্নাটা শুরু করে ফেলি। লাউয়ের চোকলা বাটার জন্য এখানে দেখো চোকলাগুলি ভালো করে ধুয়ে কিন্তু আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিন্তু এখানে 1 কাপের মতন জল। এই জলের মধ্যেই লাউয়ের চোকলাগুলি দিয়ে আমি হালকা একটু সিদ্ধ করে নেব। তবে এমন করে সিদ্ধ করতে হবে যেন লাউয়ের চোকলাটা খুব একেবারে নরম যেন না হয়ে যায়। তো চলো দেখো সব কটা লাউয়ের চোকলা আমি দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি। 5 মিনিট এটা এবার আমি ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, দেখো ঢাকনা খুলে ফেলেছি। আর লাউয়ের চোকলাটাও কিন্তু আমার বাটার মতন সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটা জল থেকে আমি তুলে এটা ছেঁকে নিই। একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখেছি একটু ঠান্ডা করবো বলে। আর এদিকে মিক্সি বাটি নিয়েছি। মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম আমি যে যেরকম ঝাল খাও সে সেরকম পরিমাণেই ঝালটা দিও। আমি এখানে 6-7খানা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে, তোমরা এখানে কালো সর্ষে ইউজ করতে পারো। দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কোয়া। এখানে কিন্তু সব কিছু আমি লাউয়ের চোকলার পরিমাণ অনুযায়ী দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি 10-12খানা চিংড়ি মাছ। দিয়ে দেবো এবার আমি সিদ্ধ করা লাউয়ের চোকলাটা। আর অল্প দেবো নুন। নুন দিয়ে কিন্তু আমি দেখো পুরো সম্পূর্ণ চোকলাটা কিন্তু বেটে নিয়েছি। ওপরে একটু হলুদ দিয়ে রেখেছি। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিন্তু এখানে পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হতে দেবো। তেলটা গরম হয়ে এলে পরে এর মধ্যে দিয়ে দেবো আমি ছোটো চামচের 1 চামচ কালো জিরে। এই তেলের মধ্যে আমি দুখানা শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। যদি কারোর পরে ঝালের প্রয়োজন হয় তাহলে সেই শুকনো লঙ্কাটা মেখেও খেতে পারবে। শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। এর তেলের মধ্যে এবার দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম অল্প করে নুন, যেহেতু আমি চোকলাটাও একটু নুন দিয়ে বেটেছিলাম সেই জন্য অল্প করে নুনটা দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চোকলা বাটাটা। আর এখানে দেখো দুটো কিন্তু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। চোকলা বাটাটার মধ্যে আমি অল্প করে একটু হলুদ দিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে সব কিছু দিয়ে কিন্তু চোকলাটা এবার নাড়তে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে একটা মণ্ড তৈরি হয়ে আসে। দেখো জলটা কিন্তু একদম শুকিয়ে এটা মণ্ড হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। নামিয়ে নিয়েছি দেখো, আর দুটো যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম দুটো শুকনো লঙ্কা উপর থেকে গার্নিশ করে নিয়েছি। রেডি হয়ে গেছে কিন্তু আমার লাউয়ের চোকলা বাটা। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর রেসিপিটা যদি তোমার ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আবার আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য BAHARI RANNA GHARE।